একটা জয়, ইতিহাসের সাক্ষী হওয়া আর মুহূর্তেই সে আনন্দ উদযাপনে পথে নেমে পড়া। আর্জেন্টিনার ওবেলিস্ক স্কয়ার মুহূর্তেই পরিণত হয় এক জনসমুদ্রে। ১২০ মিনিটের থ্রিলিং ফাইনাল শেষে স্বপ্নের মতো একটা জয়। পরতে পরতে রং বদলানো ম্যাচের শেষটা দেখার অপেক্ষায় যেমন বিভোর পুরো বিশ্বের আর্জেন্টাইন ভক্তরা, তেমনি সেই আনন্দ উদযাপনে ক্ষণ গুনছিল বুয়েন্স আয়ার্সের আর্জেন্টাইনরা। ফাইনাল শেষেই বিজয় উল্লাস শুরু আলবিসেলেস্তে ভক্তদের। আকাশি নীল জার্সি গায়ে পতাকা হাতে বুয়েন্স আয়ার্সের পথে নেমে পড়েন তারা। আতশবাজি পুড়িয়ে প্রিয় দলের জয় উদযাপন করেন।
ছোটবেলা থেকেই আমি আর্জেন্টিনাকে সমর্থন করি, তবে শেষ ৩ বছরে আমি তাদের ৪টি ট্রফি উঁচিয়ে ধরতে দেখলাম।
মেসিদের এই জয় আমাদের মুগ্ধ করেছে। এটা আমাদের পুরো দেশের জন্য গর্বের। তবে ডিমারিয়াকে খুব মিস করব আমরা।
পুরো ম্যাচ জুড়ে আমি খুবই নার্ভাস ছিলাম। কলম্বিয়ান ফুটবলাররা দারুণ খেলেছে, কিন্তু জয়টা আমাদের প্রাপ্য ছিল।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বুয়েন্স আয়ার্স থেকে যুক্তরাষ্ট্র, ফ্লোরিডার মায়ামি গার্ডেন্সের আর্জেন্টাইন সমর্থকরাও আনন্দ মিছিলে নামেন পথে পথে। গানে গানে আনন্দ উল্লাসে মেতে ওঠেন তারা। মেসিদের এ জয়ে ভূয়সী প্রশংসা করেন কলম্বিয়ান সমর্থকরাও।
একজন লিওনেল মেসি এই দলকে সব জিতিয়েছেন, একে একে এনে দিয়েছেন সব অর্জন। এটা অবিশ্বাস্য।
এ দিনটা নিয়ে আমি কিছু বলতে পারছি না, আমি হাঁটতেও পারছি না, আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি। জয়টা আমাদের জন্যই লেখা ছিল।
খুবই দুঃখজনক, তবে আমি মনে করি argentina এই জয়ের দাবিদার।
পুরো আসর জুড়ে কলম্বিয়ার পারফরমেন্স আমাদের মুগ্ধ করেছে। এই দলটা বেস্ট, তবে আর্জেন্টিনাও দারুণ খেলেছে।
এবারের copa america জিতে সর্বোচ্চ শিরোপাধারী এখন argentina. তাজিন খন্দকার, সময় সংবাদ।